মামুনি, আপনি আমার গায়ে হাত তুললেন মামুনি। সেই ছোট্টবেলা থেকে আপনি আমার সামনে বড় হয়েছেন। ম্যাডাম মারা যাওয়ার আগে বলেছিল, রতন আমার মেয়েকে তুই দেখে রাখিস। সেই থেকে আপনার ভালো মন্দ সব কিছু আমি দেখাশোনা করি। আজ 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 তার সেই প্রতিদান পেলাম মামুনি। মামুনি, আপনি আমার গায়ে হাত তুললেন মামুনি।
শোনো, থাপ্পড় দিয়েছি বেশ করেছি। তুমি যদি বাবা আসলে কিছু বলো তাহলে তোমার খবর আছে, তোমার কিন্তু চাকরি বাট করে দিব। এই চলো তো, আসো। নেক্সট টাইম ফোন দিলাম।
ম্যাডাম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তুমি কে? তোমাকে তো ঠিক চিনলাম না।
ম্যাডাম আমি আপনাদের যে দারোয়ান, দারোয়ানের ছেলে। আমি ঢাকায় আসছি একটা চাকরি ইন্টারভিউ দেওয়ার জন্য। আর আজকে আব্বা একটু অসুস্থ, তো এ কারণে আমি দায়িত্ব গ্রহণ করতেছি।
ও আচ্ছা, যাই হোক শোনো, ওকে চিনে রাখো, ও আমার বয়ফ্রেন্ড। হ্যাঁ, ও যখন খুশি তখন আসবে, ওকে কিছু জিজ্ঞেস করবে না, আর আসলে আটকাবে না, যেতে দেবে, ঠিক আছে? ভালো করে চিনে রাখো। হ্যাঁ আচ্ছা, তাহলে তুমি যাও।
হ্যাঁ স্যার। ম্যাডাম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
লাভলি আছে না, মোরে তো বাড়তে গেছে, এই ঠিকানায় দিয়েছে, কইছে যে মুই ঢাকায় এই ঠিকানায় থাকি।
হ্যাঁ হ্যাঁ, আপনি লাভলি ম্যাডামের আব্বা?
হয়।
হিসাব মিলতেছে না। আচ্ছা মুরব্বী, আপনি কি করেন?
মুই কৃষি কাজ করি।
কৃষি কাজ করেন?
হয়।
লাভলি ম্যাডাম তার পরিবারের যেই বর্ণনা দিল, হিসাবে তো মিলে না।
আরে মোর মাইয়া যখন বাড়তে গেছেলে মোর এই ঠিকানাই দিছে, এই ঠিকানা লইয়েই তো মুই দেশের তে আইছি। আপনি এক কাজ করেন, মোর মাইয়ারে ফোন দেন, তাইলেই দেখতে পারবেন।
সেই ভালো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
হ্যালো,
আসসালামু আলাইকুম ম্যাডাম, আপনার আব্বা আইছে।
কে? আমার বাবা?
হ ম্যাডাম, গ্রাম থেকে আপনার বাবা আইছে, আমি গেটের সামনে দাঁড়া করায় রাখছি।
আচ্ছা আপনি দাঁড় করান, আমি আসছি।
আচ্ছা আসেন।
বাবা আমাকে না বলে চলে আসলো।
কি কইছে
আপনারা দাঁড়া করায় রাখতে কইছে, আসতেছে।
দেখবেন আনে, মোর মাইয়া আইলে বাপরে দেখলে কি খুশি হয়।
তা আপনি কৃষি কাজ করেন না?
হয়।
ও আচ্ছা, আসসালামু আলাইকুম।